প্রিয় দর্শক আজকের খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও ব্লগটিতে আপনাদের জানাচ্ছি সুস্বাগতম শরীফ ট্রেডিং এজেন্সিতে আমাদের কত প্রকার পণ্য আছে আমাদের কোন গোডাউনে কোন কোন পণ্য মজুদ থাকে এবং এই পণ্যগুলো দিয়ে প্যাকেজ আইটেম অথবা অন্যান্যভাবে ব্যবসা করে কিভাবে আপনি দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন আমরা এই ভিডিও ব্লগটিতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব তাই যারা এই ভিডিও ব্লগটি দেখতে বসেছেন অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও ব্লগটি দেখলেই আপনি কিভাবে দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারেন আপনি নিজেই বুঝতে পারবেন আর তার জন্য আপনার যে কোনো একটা জায়গাতে টেবিল নিয়ে বসে ব্যবসা করতে হতে পারে অথবা আপনার যদি একটি ভ্রাম্যমান গাড়ি ভ্রাম্যমান একটা ভ্যান গাড়ি অথবা ভ্রাম্যমান একটা অটো গাড়ি অথবা একটা ভ্রাম্যমান সিএনজি অথবা একটা পুরাতন মাইক্রো অথবা প্রাইভেট কার থাকে আপনি সেটি দিয়েই কিন্তু চাইলে প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার প্রতি মাসে আপনি চাইলে ষাট হাজার থেকে এক লাখ টাকার উপরে ব্যবসা করতে পারবেন তো কিভাবে করবেন দেখেন আমাদের কাছে কিন্তু এই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শরীফ গোল্ড টি সিরিজ এল ইডি লাইট এটা হচ্ছে আমাদের ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি এল ইডি লাইট পাঁচ ওয়াট দশ ওয়াট পনেরো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াট তিরিশ ওয়াট চল্লিশ ওয়াট পঞ্চাশ ওয়াট পঁয়ষট্টি ওয়াট একদম টোটাল সিরিজ লাইট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি সিরিজ এলইডি লাইট এরপরে ছয় মাসের গ্যারান্টি আমাদের হলো শরীফ ডায়মন্ড এই যে এটা হলো এ শেপ এলইডি লাইট এটা হলো এ শেফ এলইডি লাইট এবং এইটার পাশাপাশি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাভিব এলইডি লাইট লাভিব এলইডি ইডি লাইট গুলো হচ্ছে আমাদের পাঁচ ওয়াট দশ ওয়াট পনেরো ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট আপনারা পেয়ে যাবেন এরপরে আমাদের দুই বছর গ্যারান্টি কোয়ালিটি হচ্ছে বুসরা বুসরা আমাদের কাছে পাঁচ ওয়াট দশ ওয়াট পনেরো ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন এর পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন তিন মাসের গ্যারান্টি কোয়ালিটি কিরণ জ্যোতি এই এলইডি লাইট গুলো এছাড়াও আপনি নন গ্যারান্টি এ শেপ টি শেপের লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও আপনি জেনারেল লাইটে আমাদের কাছে লোটাস লাইট চার পাখা কালার লাইট চার পাখা সাদা লাইট তিন পাখা সাদা লাইট তিন পাখা কালার লাইট এখানে ডিজে লাইট এখানে আপনার ব্লুটুথ মিউজিক লাইট হারিকেন লাইট এসিডিসি নন গ্যারান্টি এলইডি লাইট এসিডিসি গ্যারান্টি এলইডি লাইট এসিডিসি ডবল ব্যাটারি এলইডি লাইট এই সমস্ত টোটাল লাইট গুলো ড্রিম লাইট প্যানেল লাইট সার্ফেস লাইট সহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘর সাজাবার বিভিন্ন প্রকার লাইট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এগুলা দিয়ে আপনি ঘর সাজাতে রেস্টুরেন্ট সাজাতে প্রতিষ্ঠান সাজানোর জন্য কিন্তু এই লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তো লাইট সহ আরো কি কি আইটেম আমাদের কাছে পাবেন চলুন আগে আমরা আপনাদেরকে আগে সেটা দেখিয়ে দেই তারপরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে ব্যবসা করলে আপনি প্রতিদিন 3 থেকে 5000 টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন তো আমরা আপনাদেরকে লাইটের গোডাউনের পরে যেখানে নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের এখানে আমাদের মজুদ আছে হচ্ছে চিনি চিনিগুড়া পোলার চাল এটা হচ্ছে আমাদের চিনিগুড়া পোলার চালের মজুদ আছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন প্রকার প্লাস্টিকের আইটেম আমাদের কিন্তু এখানে মজুদ আছে আপনি এই গোডাউনটি তো দেখতে পাচ্ছেন স্যান্ডেল প্লাস্টিকের আইটেমগুলো মজুদ আছে এখানে কিছু ডিটারজেন্টের মজুদ আছে আমাদের এই গোডাউনটিতে আমরা যে লাইটগুলো প্যাকেট ছাড়া আমাদের যে খোলা যে লাইটগুলো আছে সেই লাইটগুলো কিন্তু এই গোডাউনে মজুদ আছে এছাড়াও এই গোডাউনে মজুদ আছে আপনার টয়লেটিস এর মধ্যে এই গোডাউনের মধ্যে যে আপনি হারপিকগুলো কিন্তু আমাদের মজুদ আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে যে আমাদের আমাদের কাছে কি কি আইটেম পাবেন দেখিয়ে দিব আপনি কাছ থেকে কিভাবে গুলো নিয়ে কিভাবে ব্যবসা করলে দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারবেন আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন তাই ভিডিওটি আপনারা যারা দেখতে আছেন তারা দেখতে থাকেন আমাদের কাছে এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে যে নুডলসগুলো আছে এটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস পেয়ে যাবেন আমাদের কাছে এছাড়াও এখানে যে আপনি সেমাইগুলো পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার সেমাইগুলো পেয়ে যাবেন এটা হচ্ছে ভারমি চিলি ভাজার সেমাইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও এখানে রয়েছে নুডলস স্টিক নুডলসের আইটেম এখানে ফুডের মধ্যে চিপসের আইটেম রয়েছে এখানে রয়েছে ফুডের মধ্যে লিচুর আইটেমগুলো রয়েছে চলুন আমরা আরেকটা গোডাউনে আপনি জাস্ট আমরা দেখিয়ে দেয় যে আমাদের কাছে কি কি প্রকার পণ্য আপনি আপনি পেয়ে যাবেন তারপরে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে কি ভাবে আমাদের সাথে বিজনেস করলে আপনি তিন থেকে পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারবেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে যে সাবান গুলো গায়ে মাখা সুগন্ধি বিউটি সোপ গুলো বিভিন্ন ফ্লেভারে রয়েছে এখানে দেখছেন এটা চন্দন ফ্লেভার এটা কুল ফ্লেভার এটা হচ্ছে মাল্ট ফ্লেভার এখানে রয়েছে রোজ ফ্লেভার এখানে অরেঞ্জ ফ্লেভার বিভিন্ন ফ্লেভারের কিন্তু আপনি গায়ে মাখা গোসলের সাবান গুলো কিন্তু এখানে রয়েছে এখানে রয়েছে হচ্ছে আপনার ডিশ ওয়াশ বার যেটা ডিশ ওয়াশ বার রয়েছে এখানে এখানে টুথপেস্ট ডেন্টোসেফ টুথপেস্টের মজুদ আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেন্টোসেফ টুথপেস্ট রয়েছে এখানে রয়েছে হচ্ছে শরিফ এক্সট্রা পাওয়ার সিনথেটিক ডিটারজেন্ট পাউডার গুলো এই বস্তাগুলোতে রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মশার কয়েল মশার কয়েলের পর্যাপ্ত পরিমাণে মজুদ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সাহা ডিটারজেন্ট পাউডারের যে মজুদ রয়েছে এই রুমটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু দামি কয়েলের যে মজুত রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন এখানে লাইটের যে আছে যেগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত দৈনিক লাইট তৈরি করে থাকি সেগুলো দেখতে পাচ্ছেন এখানে খাতার স্টোরগুলো করা আছে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট দিয়ে আপনি কিভাবে প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা কোন কৌশলে ব্যবসা করলে উপার্জন করতে পারবেন চলুন আমরা কথা না পারি আপনাদেরকে সেই জিনিসগুলো একটু দেখিয়ে দেই আমরা এই পণ্যগুলো দিয়ে আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার প্যাকেজ সাজিয়ে আপনাদের জন্য সেই প্যাকেজ গুলো যেন কাস্টমাররা কিনে কেন কাস্টমাররা কিনবে বাজারে যে প্রোডাক্টটা কিনতে গেলে দেড়শো থেকে দুইশো টাকা প্রয়োজন হয় সেই পণ্যগুলো কিন্তু আপনি যখন একশো টাকায় বিক্রি করবেন কাস্টমাররা কিন্তু আপনার কাছ থেকে অবশ্যই কিনবে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে যে শোকেস যে আলমারি করে রাখা আছে এই এই সেলফ এই এই প্রদর্শনী সেলফে কিন্তু আমরা ওই হট রানিং সেল দশটি প্যাকেজ আপনাদের জন্য সবসময় এখানে সাজিয়ে রাখি এবং নতুন সংযোজিত আরও দশটি প্যাকেজ কিন্তু আপনাদের জন্য সাজিয়ে রাখি এছাড়াও আমাদের আরও দুইটি সেলস সেলস কিন্তু রাখা আছে আমাদের ভিতরে আমরা যেই স্টোরগুলো আমাদের পণ্যের স্টোরগুলো থাকে নতুন পুরাতন যে স্টোরগুলো আছে আপনি এই সেলফে নতুন পুরাতন আপনি স্টোরগুলো পেয়ে যাবেন এই সেলফটা তো নতুন পুরাতন স্টোর স্টোরগুলো পেয়ে যাবেন এটা ছাড়া আপনি কিভাবে বিক্রি করলে আপনি প্রতিদিন দৈনিক আপনি তিন থেকে পাঁচ টাকা প্রতিদিন উপার্জন করতে পারবেন দেখেন এখানে যেমন বেশ কিছু প্রোডাক্টের প্যাকেজ সাজানো আছে নুডলস এর প্যাকেজ এটা দেখতে পাচ্ছেন যে একটা নুডলস এর দেখতে পাচ্ছেন যে একটা আইটেম এখানে দেখতে পাচ্ছেন যে একটা টুথপেস্ট সাবান প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন যে একটা আপনার কয়েলের প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন একটা টুথপেস্টের প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন একটা লিকুইড ডিশ শহর সহ ডিটারজেন্টের প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন একটা টয়লেট ক্লিনার ডিটারজেন্ট দিয়ে একটা প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন যে একটা এনার্জি দিয়ে কয়েল দিয়ে ডিটারজেন্ট দিয়ে একটা প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন ডিটারজেন্ট দিয়ে ছয় আইটেমের একটা প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট নুডলস দিয়ে শ্যামাই দিয়ে এগ নুডলস দিয়ে চিপস দিয়ে আপনার বাটি দিয়ে একটা প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন লাইট দিয়ে জুতা দিয়ে পাঁচ আইটেম দিয়ে একটা প্যাকেজ তো এইটার যে কোনো একটা প্যাকেজ এখানে যতগুলো প্যাকেজ দেখছেন প্রত্যেকটা প্যাকেজের দাম সত্তর থেকে আশি টাকার মধ্যে এখানে যতগুলো প্যাকেজ দেখছেন প্রত্যেকটা প্যাকেজ পঁয়ষট্টি টাকা থেকে আশি টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই প্যাকেজগুলো আপনি সকাল থেকে আসরের আজান পর্যন্ত সেলস করবেন সকাল থেকে আসরের আজান পর্যন্ত সেলস করবেন আর আসরের আজানের পর থেকে আমাদের কাছে যে লাইটগুলো আছে এই লাইটের মেলার বয়েন্ট আপনারা বাজিয়ে সকল প্রকার লাইট আপনার গাড়িতে রাখবেন যখন আপনার গাড়িতে পঞ্চাশ টাকার একটা লাইট তিরিশ টাকায় কিনতে পাবে কাস্টমার যখন আপনার গাড়িতে পঞ্চাশ টাকার একটা লাইট যখন তিরিশ টাকায় কিনতে পাবে যেমন বাজারে একটা ড্রিম লাইট কিনতে গেলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকায় কিনতে হয় আপনি গাড়িতে বিক্রি করবেন পনেরো টাকা সাত ওয়াট একটা এলইডি লাইট বাজারে তিরিশ টাকায় কিনতে হয় আপনি গাড়িতে বিক্রি করবেন পনেরো টাকা বিশ ওয়াট একটা এই ধরনের লাইট বাজারে মিনিমাম কিনতে পাওয়া যায় পঞ্চাশ টাকায় আপনি বিক্রি করবেন যখন তিরিশ টাকা যখন আপনি ছয় মাসের একটা গ্যারান্টি এলইডি লাইট বিক্রি করবেন একশো টাকায় যখন আপনি এক বছরের একটা গ্যারান্টি এলইডি লাইট যেটা বাজারে তিনশো টাকা সাড়ে তিনশো টাকায় পাওয়া যায় সেটা যখন আপনি দুইশো টাকায় বিক্রি করবেন যখন আপনি বাজারে দুই বছরের গ্যারান্টি লাইট যেটা চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হয় ওই লাইটটা যখন আপনি দুইশো বিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি করবেন তখন কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে পণ্য নিবে তবে যদি আপনি যে কথা বলছেন সেই কথার সঙ্গে কাজের সাথে যেন যদি মিল থাকে এই জন্য আমরা বলছি সকাল থেকে আপনি সকাল থেকে আসরের আজান পর্যন্ত জাস্ট এই প্যাকেজগুলো নিয়ে সেলস করবেন আর আসরের আজানের পর থেকে আপনি রাত পর্যন্ত এই যে লাইটের মেলাটা সাজিয়ে সেখানে আপনার ঘর সাজানো এল ইডি লাইট থাকবে সেখানে আপনার ঝাড়বাতি থাকবে সেখানে আট জিবি লাইট থাকবে সেখানে ফুলের লাইট থাকবে সেখানে ছোট টুনি লাইট থাকবে বিভিন্ন প্রকার লাইট দিয়ে যখন আপনার গাড়িটা গরজিয়া সাজিয়ে রাখবেন চার পাখা কালার লাইট থাকবে তিন পাখা কালার লাইট থাকবে আপনার সেখানে আপনার লোটাস লাইট থাকবে সেখানে ডাব লাইট থাকবে বিভিন্ন প্রকার লাইট দিয়ে যখন আপনি কালারফুল করে আপনার গাড়িটা সাজিয়ে রাখবেন আপনার গাড়ির কাছে এমনিতেই লাইটের মেলা দেখে মানুষ এমনিতেই এসে ভিড় করবে তারপরে মানুষের প্রয়োজনীয় লাইটটা যখন আপনি সঠিক দামে বাজার থেকে আপনি প্রায় অর্ধেক দামে যখন তাদের কাছে সেলস করতে পারবেন কাস্টমাররা কিন্তু দৈনিক আপনার গাড়ির অপেক্ষায় বসে থাকবে যদি আপনি যে কথা কাজ বলছেন আপনি ছয় মাসের যে গ্যারান্টির কথা বলছেন ছয় মাসের মধ্যে লাইট কেটে গেলে আপনি যদি সেটা ফেরত দেন এক বছরের গ্যারান্টির কথা বলছেন এক বছরের মধ্যে কেটে গেলে যদি আপনি সেটা চেঞ্জ করে দেন দুই বছরের গ্যারান্টির কথা বলছেন দুই বছরের মধ্যে কেটে গেলে যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু কাস্টমাররা আপনার কাছ থেকে প্রতিনিয়ত লাইট গুলো কিনবে আর আমরা এই লাইট গুলো আপনাদেরকে গ্যারান্টি যেমন দিয়ে দিব আপনাদেরকে চেঞ্জও করে দেব গ্যারান্টি আমরা যে লাইট গুলো বলছি সেই লাইট গুলো শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে চেঞ্জ করে দিবে তাই নন গ্যারান্টি এলইডি লাইট যখন বাজারের থেকে সাশ্রয় প্রাইজে আপনার কাছে পাবে এবং গ্যারান্টি এলইডি লাইট যখন বাজার থেকে সাশ্রয় পাবে এবং গ্যারান্টি পাবে তখন কিন্তু প্রতিনিয়ত কাস্টমার আপনার কাছ থেকে এসে পণ্য কিনবে এই জন্য আমরা বলি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি এই প্যাকেজগুলো যদি দৈনিক পঞ্চাশ প্যাকেজ বিক্রি করেন আপনার দৈনিক লাভ হবে মিনিমাম পনেরোশো টাকা আপনি লাইট যদি প্রতিদিন পাঁচ হাজার টাকার বিক্রি করেন মিনিমাম লাভ হবে পনেরোশো টাকা তো দশ হাজার টাকার যদি লাইট আর এই প্যাকেজ আইটেম যদি আপনি দৈনিক বিক্রি করেন মিনিমাম প্রফিট হবে তিন টাকা আপনি যদি প্রতিদিন পনেরো হাজার বিশ টাকা সেলস করতে পারেন আপনার দৈনিক প্রফিট হবে তিন থেকে পাঁচ টাকা প্রতি মাসে আপনি প্রফিট করতে পারবেন ষাট হাজার থেকে এক লাখ টাকার উপরে পর্যন্ত আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন বুঝতে পেরেছেন আমরা কিভাবে বলছি কিভাবে করতে পারেন এই ব্যবসা আপনার আপনার যদি নিজের একটা অটো ভ্যান থাকে অথবা আপনার একটা নিজের অটো গাড়ি থাকে অথবা আপনার একটা নিজের সিএনজি থাকে আপনি কিন্তু তখন আপনার অটো গাড়িটা সাজিয়ে সিএনজিটা সাজিয়ে অটো ভ্যানটা সাজিয়ে কিন্তু আপনি বিজনেসটা করতে পারেন এগুলো যদি আপনার না থাকে আপনি যদি পার্ট টাইম করতে চান আপনি পার্ট টাইম যে কোনো একটা ক্রাউডের জায়গায় একটা টেবিল বসিয়ে আপনি এখান থেকে একটা প্যাকেজ নিয়ে আপনি বিজনেস করতে পারেন অথবা আপনি লাইটের একটা পশুরা সাজিয়ে লাইটের মেলার বয়ানটা দিয়ে বাজিয়ে কিন্তু আপনি লাইটগুলো একটা জায়গায় পার্ট টাইম বসে যদি সেলস করেন আপনি প্রতি মাসে পার্ট টাইম করলেও আপনি প্রতি মাসে মিনিমাম বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ উপার্জন করতে পারবেন তো যারা আরও আইডিয়া ক্লিয়ার নিতে চান আমাদের যেই মোবাইল নাম্বার দেয়া থাকবে সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে স্ক্রিনে মোবাইল নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ভিডিওটি যারা না টেনে এতক্ষণ পর্যন্ত দেখেছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই ধরনের ইন্সপায়ারমূলক নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া দিয়ে প্রতিনিয়ত ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে আইকনটি চেপে রাখবেন আর যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন আল্লাহ সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল উনত্রিশ বাই পাস কেম দাস লেন হাটখোলা রোড টিকাটুলি টিকাটুলি তেল পাম্পের পাশে ফ্লাইওভারের গোড়াই রাজধানী মার্কেটের বিপরীতে মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ